অনেক রকম খেলা সামনে আসবে, সব খেলাই সামলাইতে পারবে ডক্টর ইউনুস স্যার। কেন পারবে জানেন? গত 17 মাসে দেশের ভিতরের খেলা, পার্শ্ববর্তী দেশের খেলা, যত রকম খেলা আছে সব খেলার মোকাবেলা করছে। দেখেন, এই যে বড় দলকে মোকাবেলা করছে, মানে বিএনপিকে, আওয়ামী লীগ বিশাল বড় দল, তাকে মোকাবেলা করছে, পার্শ্ববর্তী দেশ তাকে মোকাবেলা করছে। এই যে তিনটা ফ্রন্টের সাথে একা যুদ্ধ করতেছে।
পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন আর পরিবর্তন, পরিবর্তনের ঝড় উঠেছে দেশে। অসাধারণ। ইউনুস সাহেব ঠিক সুতোটা ধরে ফেলেছে। মোহাম্মদ ইউনুস আজ পর্যন্ত বাংলাদেশের সর্বসেরা রাষ্ট্রপ্রধান।
ভোটের দিন বিএনপি কি করলে কি ঘটবে? ডক্টর ইউনুস সরকার, জামাত এনসিপি কিংবা জামাত জোট কি করবে, সব কিছু রেডি, সব হিসাব ক্লিয়ার, সমস্ত প্রস্তুতি সম্পন্ন। আপনি শুনলে অবাক হবেন যে কি ঘটবে।
নির্বাচনের ঠিক আগ মুহূর্ত, আপাত দৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত, সবকিছু স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে ঘটে যাচ্ছে এক অকল্পনীয় ঘটনা। তলে তলে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে।
শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের হত্যা মামলার সাথে বিএনপি যেভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছে, ওই জায়গা থেকে বিএনপিকে আর পিছু হটার কোনো সুযোগ নাই। কারণ বিএনপিকে এখন মোকাবেলা করতেই হবে শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের সাথে তাদের যে জড়িত থাকার বিষয়টি, যে শরীফ ওসমান হাদী ভাইয়ের হত্যা মামলার সাথে মির্জা আব্বাস জড়িত থাকতে।
যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতেই হবে, এটা হচ্ছে ভারতের একটা ধনুক ভাঙা পণ। তো সে অনুযায়ী কাজ করে চলেছে। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো বন্ধু নাই।
একজন পুলিশ উসমান হাদির লাশ নিয়ে কটূক্তি করেছিল, এইটাকে কেন্দ্র করে এখন নতুন তথ্য আসে এবং সেই পুলিশ আটক হয়।
এবারের নির্বাচনে ইসলামপন্থী জামাতের নেতৃত্বে সরকার গঠন হতে হবে, নতুবা আমরা গোলাম হয়ে যাব ভারতের 50 বছরের জন্য। অন্তত আমাদের মুখ সেলাই হয়ে যাবে, আমাদের মুখ দিয়ে কোনো কথা বলার স্বাধীনতা বলতে আর কোনো জিনিস থাকবে না।
যারা 17 বছরে বাংলাদেশে ফেসিবাদ, 17 বছরে ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্র, বাংলাদেশ থেকে 225 মিলিয়ন নজিরবিহীনভাবে বিবেকহীনভাবে লুটপাট করে নিয়ে গেছেন, তাদের সমর্থক ফেসিস্টকে, গণহত্যাকারীকে মানে নাম দিয়েছিল তারা আপনার কৌমি জননী। এই কারণে আমাদের জুলাইয়ের আমাদের এতটা প্রাণ গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, তারই সাথে শহীদ ওসমান হাদির হত্যাকারীর বিচারের দাবিতে কিছু তথ্য নিয়েও আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। দর্শক, যারা আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের চলমান রাজনৈতিক অবস্থা। দর্শক, ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন, তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভোটের দিন বিএনপি কি করলে কি ঘটবে? ডক্টর ইউনুস সরকার, জামাত এনসিপি কিংবা জামাত জোট কি করবে, সব কিছু রেডি, সব হিসাব ক্লিয়ার, সমস্ত প্রস্তুতি সম্পন্ন। আপনি শুনলে অবাক হবেন যে কি ঘটবে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই অনিশ্চয়তা, বিএনপি ভোটের দিন ভোট চুরি করে কিনা, ভোট ডাকাতি করে কিনা। কেন্দ্র দখল থেকে শুরু করে বিএনপি রক্ত মাংসে যে অনিয়ম মিশে আছে এটা তারা করে কিনা। তো সেখানে যদি তারা করে তাহলে ইউনূস সরকার কি করবে আর জামাত শিবির এনসিপি কি করবে, সব রেডি। দর্শক, হিসাব সোজা, ইউনূস সরকার কিছুতেই কোনো ভোট ডাকাতি, ভোট চুরি, কারচুপি হতে দিবে না। ইউনূস সরকার বাধ্য বিএনপি ভোট চুরি করলে তার বিরুদ্ধে ডিসাইসিভ অ্যাকশন নিতে। তারা নিবে, বিএনপিকে কোনো ছাড় দিবে না। কেন ছাড় দিবে না? যদি ভোট ডাকাতি করার মিনিমাম সুযোগ, বাংলাদেশের লক্ষ লক্ষ কেন্দ্র আমরা বাদ দিলাম, একটা কেন্দ্রে যদি ভোট ডাকাতির কোনো সুযোগ বিএনপিকে প্রশাসন দেয়, সরকার যদি সেটা টলারেট করে, তাহলে একটা বিপ্লব ঘটবে। সেটা সামাল দেওয়ার কোনো সক্ষমতা ইউনূস সরকারের থাকবে না। তখন ইউনূস সরকারের উপদেষ্টাদেরও সে আওয়ামী লীগের মন্ত্রীদের মতো পালাতে হবে। বাংলাদেশে মুহূর্তের মধ্যেই ভয়ানক আন্দোলন দানা বাঁধবে এবং যেসব পুলিশ কিংবা প্রশাসনের লোকজন বিএনপিকে ভোট ডাকাতির সুযোগ দিবে, এদের দেখবেন যে কেউ অমুক জায়গায় কেউ তমুক জায়গায় ঝুলে আছে। কারণ বিপ্লব হলে তো এরকম হয়, যেটা আমরা জুলাই আগস্টে দেখেছি। অতএব ভোট ডাকাতির সুযোগ দেওয়ার কোনো সাহস ইউনূস সরকার পাবে না। তাহলে যারা ভোট ডাকাতি করতে যাবে তারা প্রাইমারিলি সরকারের মাধ্যমেই ব্যবস্থার সম্মুখীন হবে। সরকার তাদেরকে গ্রেপ্তার করবে, তাদেরকে নিবৃত্ত করবে। বিএনপির অনেকে অ্যারেস্ট হতে পারে নির্বাচনের দিন, কারণ ভোট চুরি করা এটা বিএনপির খাসলত, এটা তাদের রক্তে মাংসে মিশে আছে। বিএনপি হচ্ছে একটা চোরদের দল। তারা 10% চুরি করে, বিদ্যুতের তার চুরি করে, বিদ্যুৎ চুরি করে, বাংলাদেশকে চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানায়, তারা অর্থ পাচার করে। এই হচ্ছে বিএনপি। অতএব দেখেন, বিএনপি এমন দল, 5 আগস্টের পর আমি দেখেছি নিশ্চিত ক্ষমতায় আসবে বিএনপি, নিশ্চিত জিতবে, তারপরেও তারা কারচুপি থামাতে পারেনি। যেমন 5 আগস্টের পর জানুয়ারির দিকে আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে। সে আইনজীবী সমিতির নির্বাচনে জামাত বেশিরভাগ জায়গায় দুর্বল, তারপরও তারা ভুয়া ব্যালট পেপার বানিয়ে জিতিয়ে বা বিএনপি দুই গ্রুপের মেকানিজম, দুই গ্রুপের গ্রুপিং এগুলোতে জিততে তারা ভোট চুরি করেছে। এবং যেখানে প্রয়োজন নেই সেখানেও ভোট চুরি করে। 2006 সালে আপনারা দেখেছেন কিভাবে তারা ভুয়া ভোটার তালিকা তৈরি করেছে, প্রয়োজন ছিল না। কিভাবে বিচারপতিদের বয়স বাড়িয়েছিল, কিভাবে কে এম হাসানকে সিইসি বানিয়েছিল, কিভাবে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়েছিল, এগুলো সব ছিল জালিয়াতি, ভোট চুরির মহা প্রজেক্ট, ভোট ডাকাতির মহা প্রজেক্ট। মাগুরার উপনির্বাচনের কথা তো আপনারা জানেনই। অতএব আমরা আওয়ামী লীগকে ভোট ডাকাত বলি, আওয়ামী লীগের চাইতে বড় ভোট ডাকাত কিন্তু বিএনপি। আওয়ামী লীগকে বলি কারণ আওয়ামী লীগ একটা রিসেন্ট পাস্ট, এই জেনারেশন আওয়ামী লীগের তার ভুক্তভোগী, কিন্তু বিএনপি এর চাইতে বড় ডাকাত এটা ভুলে যাওয়া যাবে না। এই সম্ভাব্য ভোট ডাকাত অতীতে করেছে এবং সামনের নির্বাচনে ভোট ডাকাত হচ্ছে সম্ভাব্য ভোট ডাকাত বিএনপি। অতএব ইউনূস সরকারের ব্যবস্থার মুখে যদি না পড়ে, ইউনূস সরকার যদি তাদের কিছু না বলে, তাহলে জামাত, শিবির, এনসিপি, শিবির অ্যানাদার আর্মি, শিবির হচ্ছে আর একটা সেনাবাহিনী বাংলাদেশের, দর্শক, হাসনাত আব্দুল্লাহ বলেছেন ভোট ডাকাতির চেষ্টা হলে ঐক্যবদ্ধ প্রতিরোধ, এবং জামাতের আমির আগে বলেছেন কবজি ছিঁড়ে ফেলতে হবে, অতএব ভোট ডাকাতিকে সহ্য করা হবে না। অন the other hand, আপনি হাসি পাবে আপনি শুনলে এবং অবাক হবেন যে বিএনপির হাইকমান্ড সন্দেহ করছে যে ভোটে কারচুপি হতে পারে। এখন জামাত ভোট কারচুপি করবে এটা শয়তানও বিশ্বাস করবে না। তাহলে এটা কেন বলছে? কারণ বিএনপি ভোটে হারবে, হারার পরে বলবে কারচুপি হয়েছে, হারার পরে বলবে যে জামাতকে আমেরিকা ক্ষমতা এনে দিয়েছে, যেরকম ডাকসুর ক্ষেত্রে বলেছিল, কিন্তু 2-3 দিন বলে ঠান্ডা হয়ে যাবে। এইসব অযাচিত কথা বলেন, সমস্যা নেই, এটা আপনার মজা পান, কিন্তু আপনারা যে ভোট চুরি, এটা হচ্ছে রিয়াল কথা। এবং ভোট চুরি করতে যদি আসেন, ভোট ডাকাতি করতে, তাহলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করা হবে। এর মানে আপনারা যদি ওখানে মারামারি বাঁধাতে চান, সরকার যদি সামাল দিতে না পারে, তাহলে জামাত এনসিপি মারামারি করবে, আর জামাতের সাথে শিবিরের সাথে মারামারিতে আপনি পারবেন না, সেই শক্তি আপনার হয়নি। কখন কিভাবে আপনার কি হয়ে যায় আপনি টেরও পাবেন না, চোখে ধোয়া ধোয়া দেখবেন। অতএব যারা ভোট ডাকাতি করতে আসবেন তারা বাড়ি থেকে মাপ চেয়ে আসেন। এটা হচ্ছে লোকাল কেন্দ্রভিত্তিক হিসাব। জামাত প্রত্যেক কেন্দ্রে লোক রেডি রাখবে। মারামারি বাঁধলে কি করতে হবে, আশেপাশের বাড়িতে বা বিভিন্ন জায়গায় লাঠি সোটাও জমা থাকবে, অতএব ফাজলামি করতে আসবেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, যদি অনেক জায়গায় বিএনপি এভাবে ভোট ডাকাতি করতে পারে সাকসেসফুলি, তাহলে নির্বাচন শেষ হওয়ার পর ফলাফল ঘোষণার আগেই ওই নির্বাচন বাতিলের দাবিতে আন্দোলন হবে, সবাই শাহবাগে জড়ো হবে, রাজধানী লোকে লোকারণ্য হবে, ওই নির্বাচন ইউনূস বাতিল করতে বাধ্য হবে। এর মানে কারচুপি কোনো নির্বাচনের মাধ্যমে কোনো পাওয়ার ট্রান্সফার করা যাবে না। অতএব ভোট ডাকাতির ফল কিছুতেই ডাকাতি করে কেউ ক্ষমতায় আসা নয়। ভোট ডাকাতির ফল হচ্ছে যারা ডাকাতি করতে দিবে এবং যারা করবে তাদের কপালে বিপদ আর বিপদ। কারণ দেয়ার আর জামাত শিবির আর এনসিপি যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে তারা তো বেঁচে আছে, হাসনাতরা তো বেঁচে আছেন, গাজীরা তো আছেন, সাদিক কায়েমরা তো আছেন, অতএব টেনশনের কিছু নেই। এবং প্রশাসন যে এখনো পক্ষপাত করছে এটাও জামাত এনসিপি অভিযোগ করছে যে যেমন তারেক রহমান নিজেই আচরণবিধি লঙ্ঘন করছেন, অথচ এটা জিজ্ঞেস করার মতো সাহস কারো নেই। তারেক রহমানকে একটা শোকজ দেবে এটা বলার মতো সাহস কারো নেই। তারেক রহমানকে আলাদা অ্যাডভান্টেজ দিচ্ছে, কিন্তু জনগণ এই অ্যাডভান্টেজ দিবে না, ফলাফলে বুঝবেন মজা। তারেক রহমান দুইটা আসন নির্বাচন করছেন, এক জায়গায় হারবেন, আরেক জায়গায় জিততে পারেন, সম্ভাবনা আছে। শেখ হাসিনা কিন্তু হেরেছিলেন। প্রশাসনের উপস্থিতিতেও যদি কেউ ভোট ডাকাতির চেষ্টা করে তাহলে সম্মিলিতভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন। এবং প্রশাসন ব্যর্থ হলেই জামাত এনসিপির অ্যাকশন শুরু হবে, এটাই নির্বাচনের পর ঘটবে। ব্যর্থ হলে, ব্যর্থ না হলে প্রশাসন কন্ট্রোল করতে পারলে তার কোনো ঝামেলা নেই। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমি আপনাদের ঘরের সন্তান, ধর্ম বলে ওটা ভোট চেয়েছেন। মূল পয়েন্ট হচ্ছে এটা, আর হাসনাতরা যা বলে সেটা করে, আর কোনো কথা বলে সেটা বাস্তবায়ন করার মতো যদি কেউ থেকে থাকে হ্যাডামলা, তাহলে বর্তমানে এখন হাসনাত আব্দুল্লাহরাই আছে। অতএব বিএনপির ভোট চুরির কোনো সুযোগ থাকবে না। সবাই আত্মবিশ্বাসের সাথে দাঁড়িপাল্লা শাপলাকলিতে ভোট দিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম।
আয় আয় হাদির লাশ নিয়ে যা, এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন। জানেন, গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো, কালকে যা ঘটছে তা নিয়ে কথা বলবো, কিন্তু এই ডায়লগটা শোনার পর পুলিশের মুখে এই কথাটা শোনার পর বুঝছেন, শরীরের ভিতরে এমন কিছু ঘটনা ঘটছে, আমি যদি তখন কথা বলতাম না আপনাদের সঙ্গে, আমার মুখে অনেক বাজে কথা চলে আসতো। হ্যাঁ ভাই, একতরফা অনেক বাজে কথা চলে আসতো, কারণ অনেক রাগ উঠছিল, অনেক রাগ, নিতে পারতেছিলাম না এই কথাটা। হায় হায়, উনি এটা কি বললো? কে এই পুলিশ জানি না, কে এই পুলিশ, কিন্তু ফেসবুকে দেখলাম 5 তারিখের পরেই বোধহয় চাকরিটা পাইছে। সত্য মিথ্যা জানি না, কারণ আজকাল তো জানেন তো সব উল্টাপাল্টা নিউজ, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না। ওনার মেজাজ মর্জি যা দেখলাম, ওনার ভয়ঙ্কর রূপ যা দেখলাম, হায় হায়, আয় আয় হাদির লাশ নিয়ে যা। ওনাকে কি জিজ্ঞাসাবাদ করা হবে না হাদির লাশের ব্যাপারে? উনি নিশ্চয়ই কিছু জানে, ওনার কাছে তো লাশ আছে, হ্যাঁ উনি নিশ্চয়ই কিছু জানে, ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত আমার মনে হয়। ভয়ঙ্কর কথা তো, এই কথা থেকেই বোঝা যায় ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেল নির্বাচনের ঠিক 4-5 দিন আগে। ভয়ঙ্কর খেলা তো। গতকালকে চিত্রগুলো আপনারা দেখেন ভাই, আপনাদের না মানে সইতে পারবেন না। কেমন একটা মেয়ে যাকে আমরা এই জুলাই যোদ্ধাতে হিসাবে জানি, এই জুলাইতে আমরা দেখছি তাকে, সেই মেয়েটির উপরে কানের এই সাইড দিয়ে বাড়িটা মারছে। আমি দেখছি ভিডিওটা, আমার কাছে আছে। সে কি বলছে, তার দাবি কি, সে বলতেছিল আপনারা কেন মা বোনদের গায়ে হাত তুলতেছেন তাকে। ঠিক সেম কথাটা আরেকজন বলছে, ওনার নাম বোধহয় মহিউদ্দিন রনি। আহারে বেচারা, আমি আগেও দেখছি তাকে, কিন্তু দেখেন সে তারও একটাই দাবি ছিল, আপনারা মেয়েদের গায়ে হাত তোলেন কেন? এটা বলার পর তারা ধাক্কা দিয়ে একটা গাড়ির চিপায় নিয়ে গেছে। আর ওই গাড়ির চিপার মধ্যে তখন সে একা, আর সাংবাদিকের ক্যামেরা, হ্যাঁ ইউটিউবার ভাইরাল ছিল ওইখানে, ফেলা 4-5 জনের মিলা এই লাঠি দিয়া, এই শীতের দিনে এই লাঠি দিয়া বাড়ি দিলে কেমন লাগে বলেন? হাড্ডিতে যখন লাগে কলিজাটা ছিঁড়া যায় না? যায় তো। অন্যায় কি? হ্যাঁ, ওরা কি এখানে সরকার পতনের জন্য আসছিল? নিশ্চয়ই না। দাবি কি? শহীদ হাদির বিচারের দাবি, বিচারের দাবির জন্য আসছে তো, অন্য কিছু না। আরেকটা ঘটনা দেখেন আমি অবাক হয়ে গেলাম, এক ইউটিউবার ভাই অথবা সাংবাদিক ভাই, ওনার হাতে এই যে স্ট্যান্ড সহকারে বুঝছেন, ওই যে ওনার মোবাইলটা দৌড়ায় যাইতেছে, একটা পুলিশ খামাখা পাটা আগায় দিল, সে ধাপ করে পড়ে গেল ভাই, বুকটা যে এই পাথরের সাথে বাড়ি খাইল। তারপরেও দেখেন সে তার ক্যামেরাটা বাঁচাইছে ভাই, কারণ কি ওইটা তার রিজিক।
এটা কি করলেন? আর এরকম খন্ড খন্ড অনেকগুলা ঘটনা। তবে এর মধ্যে ভাই একটা দৃশ্য এমন ভাবে আমার মনে গেঁথে গেছে, আপনারা নিশ্চয়ই দৃশ্যটা দেখছেন, শরীরে লোম দাঁড়ায় যায় ভাই, লোম দাঁড়ায় যায়। ছেলেটা দাঁড়ায় আছে ভাই, সোজা সাজি এভাবে দাঁড়ায় আছে, মাথায় টুপি, হালকা দাড়ি, পাঞ্জাবি পরা, চারিদিক থেকে পুলিশ মারতেছে, একটু টু শব্দ নাই, এভাবে দাঁড়ানো। একটা পুলিশ দৌড়ে আসছে, মানবিক পুলিশ দৌড়ে আসছে, আইসা বুকে জড়ায় ধরছে। একজন মার্কেটের সামনে দাঁড়ায় আছে, হাতে মোবাইল, সে বলতেছে আমি এই মার্কেটের। এই যে মারতেছে মারতেছে মারতেছে, থামে না। আরো দুই তিনজন আইসা ওই মাইরের মধ্যে আবার ঝাঁপায় পড়লো। মার্কেট থেকে লোকজন বাইরে হয়ে বলতেছে ভাই মাইরেন না, উনি তো আমাদের মার্কেটের লোক। এ কার কথা শুনে? মানে ধইরা নিয়ে যাইতে হবে, দেখাইতে হবে কতগুলো আজকে ধইরা আনলাম, হ্যাঁ দেখাইতে হবে। এই জিনিসটা যদি আপনারা ওই দিন দেখাইতে পারতেন, কোন দিন জানেন? যেদিন নির্বাচন কমিশনারের সামনে দাঁড়ায়া কিছু অযৌক্তিক দাবি, কি ভয়াবহ দাবি, কি শাকসুর নির্বাচন হইতে দিব না, শাকসুর নির্বাচন বন্ধ করতে চায়। যে নির্বাচনের দাবির জন্য গত 16 মাস নির্বাচন নির্বাচন নির্বাচন, ওই আগে যখন শুনতাম উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, ঠিক তেমনি নির্বাচন নির্বাচন নির্বাচন। আর ওই নির্বাচন শাকসুর, ওরা নির্বাচন করতে চায়, ওটা বন্ধ করতে হবে। এই জন্য নির্বাচন কমিশনের সামনে যায় দাবি দাওয়া নিয়ে দাঁড়াইছে। আরো কি দাবি? ওই যে দ্বৈত নাগরিক যারা, তাদেরকে নির্বাচন করতে দিতে হবে, ঋণ খেলাপিদেরকে নির্বাচন করতে দিতে হবে। সেদিন যদি ওইখানে যায় পানি মারতেন, রাবার বুলেট মারতেন, ওই গ্যাস ট্যাস ছাড়তেন, এই লাঠি দিয়ে আরম পিটা দিতেন, তাইলে না বুঝতাম যে হ্যাঁ আপনারা এই দেশের পক্ষে। কারণ ওদের ওই দাবিগুলো তো ঠিক না, তাই না? ওরা চাইতেছে সংসদে যারা ব্যাংকের টাকা লুট কইরা এই দেশটাকে ভাই চুইসা নিয়ে গেছে, একদম চুইসা খায়া ফেলাইছে, তাদেরকে আবার সংসদে পাঠাইবার জন্য আপনাদের দাবি দেওয়া। সেদিন কেন আপনারা ঝাঁপায়া পড়লেন না, এখানে কেন ঝাঁপায়া পড়লেন? হ্যাঁ দেখেন কষ্ট লাগে, কতটা কষ্ট। শহীদ হাদির বউকে কেউ দেখে নাই। যেদিন শহীদ হাদিকে শেষ বিদায় দিবে, দাফন করতে নিয়ে যাবে, তার আগে উনি দেখতে গেছে, পর্দা দিয়া ঢাইকা নিয়ে গেছে, কোনো ক্যামেরায় যেন ওনাকে না দেখা যায়। সেই মানুষটি রাস্তায় এসে বসতে হয়েছে বাচ্চা কোলে নিয়া, তার স্বামীর দাবি নিছে, তার স্বামীর বিচারের দাবি নিয়া। আপনারা মনে করছেন ওই একটা ফ্ল্যাট দিয়ে দিবেন 1 কোটির, আর 1 কোটি টাকা ব্যাংকে দিয়ে দিছেন, বাস ওনার মুখ বন্ধ। এটা কি সম্ভব? না। এই দেশে লক্ষ লক্ষ যুবক ছেলের বুকের মধ্যে হাদি বুঝছেন বাইচা আছে, হাদি বাইচা আছে। ওই যে বলছেন না, আয় হাদির লাশ নিয়ে যা, লাশ নিয়ে যা, হাদির কোনো লাশ নাই, হাদি বাইচা আছে এই ইয়াংদের বুকের ভিতরে।
যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতেই হবে। এটা হচ্ছে ভারতের একটা ধনুক ভাঙা পণ। তো সে অনুযায়ী কাজ করে চলেছে। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো বন্ধু নাই।
এটা কিন্তু আমার কথা না, এই কথা বলেছেন স্বয়ং বিক্রম কুমার দোরাইস্বামী। তিনি কে? তিনি হচ্ছেন এই বর্তমান হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার আগে যিনি ছিলেন, যিনি সবসময় আওয়ামী লীগের সঙ্গে মিশতেন, বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন অফিস উদ্বোধন করতেন। এবং একটা বিষয় কি জানেন যে হাইকমিশনার হচ্ছে একজন কর্মকর্তা, সাধারণ কর্মকর্তা। হাসিনার আমলে ভারতীয় হাইকমিশনাররা একদম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো মর্যাদা পেতেন। কি একটা অবস্থা। তো সে দোরাইস্বামী বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আমাদের আর কোনো বন্ধু নেই। তো সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করেই যাচ্ছে, দুটো স্ট্র্যাটেজি নিয়েছে, একটা হচ্ছে কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট স্ট্র্যাটেজি। এখন কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি কি? সেটা হচ্ছে যে এই যে মানে বন্ধুত্ব বৃদ্ধি, আপনারা জানেন যে বিএনপির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতেছে ভারত, আবার জামাত আমিরের সঙ্গে গোপনে গোপনে যোগাযোগ রাখতেছে, আবার বলতেছে কেউ কিন্তু কইেন না। হ্যাঁ, তো এইভাবে উদ্দেশ্য একটাই যে এরা যেই ক্ষমতা আসুক না কেন ছলে বলে কৌশলে আওয়ামী লীগকে একটু যদি পুনর্বাসন করা যায়, হ্যাঁ, তো এভাবে তারা কন্টিনিউ কাজ করে চলেছে। বাট তারা এটাও বোঝে যে জামাত ক্ষমতা এলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব হবে না, অন্তত জামাত যে 5 বছর ক্ষমতা থাকবে, হ্যাঁ যদি জিতে তাহলে তো 5 বছর থাকবে, তাই না? 5টা বছরের ভিতরে আওয়ামী লীগকে কোনোভাবেই আর কামব্যাক করানো যাবে না। যদি বিএনপি আসে তাহলে এটা করা গেলেও যেতে পারে, এবং বিএনপির কাছ থেকে একটা সবুজ একটা সংকেত পেয়েছে। দেখুন, শেখ হাসিনার বয়স 78, কিছুদিনের মধ্যে 79 হবে, তো একটা বয়সের ব্যাপারও তো আছে, তাই না? আর বয়স বাড়লে অনেক সময় দেখা গেছে যে চিন্তা শক্তি এলোমেলো হয়ে যায়, খুব কম লোকে কিন্তু চিন্তা শক্তি কাজে লাগাতে পারে, ডক্টর ইউনুস ব্যতিক্রম, বাট অনেকেই আছে পারে না। বাট তারপরেও আর কয় বছরই, তাই না? ডক্টর ইউনুস আর কয় বছর, অনেক বয়স হয়ে গেছে তো, রাজনীতি তো আর এত সহজ না। আবার আওয়ামী লীগ তো আর সরকারে নাই, বিরোধী দলে আছে, বিরোধী দলে মামলা, হাঙ্গামা, হামলা, তারপরে মিছিল, মিটিং, অনেক চুক্তি ঝামেলার কাজ। কাজেই শেখ হাসিনার পক্ষে এটা সম্ভব নাও হতে পারে। এই কারণে ভারতও চাইতেছে যে অন্তত শেখ হাসিনার পরে যারা আছে, জয়, পুতুল, এদেরকে অন্তত আওয়ামী লীগটাকে আবার ঢেলে সাজানো। এবং কৌশলে গতকালকে বার্তা সংস্থা রয়টার্স, এই রয়টার্সের যে এই আমাদের এশীয় প্রতিনিধি রুমা পাল, সে কিন্তু আবার হচ্ছে এই ভারতের গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট, এটা অনেকে অভিযোগ করেন। তো সেই রয়টার্সকে দেওয়া ইন্টারভিউতে তারেক রহমান কি বলেছেন? শেখ হাসিনা সন্তানরা দেশে ফিরে রাজনীতি করতে পারবেন কিনা, এমন প্রশ্নে তারেক রহমান বলেন, যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, জনগণ যদি তাকে স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। এখন তারেক রহমান কি বলতেছে? শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে যদি জনগণ স্বাগত জানায় বা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। আচ্ছা, মনে করেন আমরা অনেককেই বলতে শুনি যে জনগণ আমাকে চায়, এটা আমি বুঝবো কিভাবে? কোন জনগণ এসে বলছে ভাই আমি আপনাকে চাই? বলে নাই তো। বাংলাদেশের 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি ভোটার, এই 12 কোটি ভোটার কি আমার বলছে আমার চায়? চায় না তো। তাহলে আমি কিভাবে বুঝবো? তার মানে হচ্ছে আমাকে অংশগ্রহণ করতে হবে নির্বাচনে, তারপর আমি ভোট পেলে বা জিতলে তখন আমি বুঝবো জনগণ আমাকে চায়। এর বাইরে কিন্তু আর কোনো পথ নাই। জনগণ আমাকে চায় কি চায় না এর বাইরে প্রমাণ করার মতো আর কোনো পথ নাই। তার মানে হচ্ছে তারেক রহমান যদি ক্ষমতায় আসেন তাহলে এই সজীব ওয়াজেদ জয় বা সায়মা ওয়াজেদ পুতুলকে রাজনীতি করার সুযোগ দিবেন, এটা মোটামুটি স্পষ্ট। এবং রয়টার্সকে ইন্টারভিউতে তারেক রহমান যা বলেছেন সেটার অর্থ আমি এটাই বুঝি, আপনারা কি বুঝেন কমেন্টে জানাবেন। তো এগুলো সবই হচ্ছে কনস্ট্যান্ট প্ল্যানের অংশ, যে সম্পর্ক জোরদার করে জোরদার করে জোরদার করে বিএনপি কে ম্যানেজ করে জামাতকে ম্যানেজ করে চেষ্টা করা হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। ভবিষ্যতে কোনোদিন যদি আওয়ামী লীগ আবার একটা পর্যায়ে গিয়ে ক্ষমতা দখল করে ফেলে বাংলাদেশের, আবার এই বিএনপি জামাতকে আবার আগের মতো সাইজ করা, এটাই হচ্ছে ভারতের কনস্ট্যান্ট প্ল্যান। এবার আসি ইনস্ট্যান্ট প্ল্যান। ইনস্ট্যান্ট প্ল্যান হচ্ছে যে একটা কিছু করে ফেলা। একটা কথা বলি, যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তাই না? তাদের প্রতিমন্ত্রী আছে, প্রতিমন্ত্রী নাম হচ্ছে কীর্তিবর্ধন সিং। তো তিনি লোকসভায় একটা লিখিত প্রশ্ন জবাবে বলেন যে গণতন্ত্র স্থিতিশীল, শান্তিপূর্ণ, হ্যাঁ ভালো কথা, প্রগতিশীল, দেখেন এখানে প্রগতিশীল যোগ করছে, এবং অন্তর্ভুক্তিমূলক, মানে সব দল সহকারে ইনক্লুডিং আওয়ামী লীগ, বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা আমরা ইউরো সরকারকে জানিয়েছি। তারপর এখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের বন্ধন অভিন্ন, এরকম বিভিন্ন কথা বলা আছে। তো একটা জায়গায় তিনি বলেছেন যে বাংলাদেশের যেসব জায়গায় ভারতের জাতীয় স্বার্থ রয়েছে সেগুলোর উপর সার্বক্ষণিক নজরদারি এবং স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারত সরকার ভারতের নিরাপত্তা ও অর্থনীতি সংক্রান্ত স্বার্থের উপর সার্বক্ষণিক নজর এবং এগুলো রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থাও কিন্তু নিচ্ছে, তিনি বলতেছেন। এবং এই অঞ্চলে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে ভারত সরকার দৃঢ় প্রতিজ্ঞ। কে বলতেছেন? বলতেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এখন এই ইনস্ট্যান্ট প্ল্যানের বিষয়ে আমি যা জেনেছি যে এই যে নির্বাচনের 5-6টা দিন, হ্যাঁ, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ, কারণ অনেকেই কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা প্রকাশ করতেছেন। অনেকেই বলতেছেন যে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনটা ঠিক 2008 সালের মতোই হবে। 2008 সালে কিন্তু একটি ফেয়ার নির্বাচন হয়েছিল বলেই ধারণা করা হয়, কিন্তু একটা প্রশাসনিক কু হয়েছিল যে আসলে কারা জিতবে সেটা আগে থেকে অনুমান করে নেওয়া এবং সে অনুযায়ী কাজ করা। সুতরাং বাংলাদেশের বর্তমান যে প্রশাসন আছে, আমলাতন্ত্র আছে, তারা ধরেই নিয়েছে যে একটি বিশেষ দল ক্ষমতায় আসবে, সুতরাং ওই দলের পক্ষে কাজ করলেই আমি নিরাপদ।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।